এই দেখো আমি কোনে আছি জানেন? জানেন না তো আমার কাছ থেকে কান খাড়া হয়ে শোনেন। এটা হলো আমাদের কয়রা বাজারের নতুন হোটেল। হোটেলের নাম হইলো রাকিবুল খাবার হোটেল। এখানে মেলা রকমের ফাস্টফুড জাতীয় খাবার পাওয়া যায়। এই মনে করেন যে চিকেন ফ্রাই, শিক কাবাব, ফুচকা, চটপটি, সিঙ্গারা, আরও মেলা রকমের খাবার পাওয়া যায়। তাই ভাত মাত এগুলো পাওয়া যায় না এখানে। তো খাতি চালে পারে কালকে চলে আসেন। এটা হলো আমাদের কয়রা বাজার উল্লাপাড়া গ্যারেজেরই পাশে রাকিবুল খাবার হোটেল। তো এখানে আসলে পরেই এই হোটেলটা দেখতে পারবেন। তো যাই হোক, না হলে না হোক, এখন আমি খাই, আপনারা দেখেন, তারপরে আপনাদের পুরোটা আবার দেখাবো, ঠিক আছে? তো দেখতে থাকুন। ক্যামেরা ধরছেন আসলে আমরা তো গ্রামে সবাই তো অত ভালো স্বাদ মাত বুঝি না, মাঝে মধ্যে খাই, কি খাই না খাই টের পাই না।
খায়। হ্যাঁ হ্যাঁ, কি বুঝলেন খায়?
দিশা
তাই ফুটবল হয়েছেন, কিছু রাখেন নাই একবারে।
হুম দিছে আল্লাহ গোস্ত, কিন্তু আর কি পাবো
না, হোটেলের নামে দুর্নাম করা ঠিক না।
না, দুর্নাম করতেছি না। এত একটা রান দিবি ওরা খায় শেষ করবো।
পঞ্চাশ টাকা কি আপনাকে হাতে রান দিবে?
ও পঞ্চাশ টাকা দাম, হ্যাঁ তো ভালো।
হ্যাঁ,
যা যাই হোক, ভালোই লাগলো, খারাপ না। তো আপনারা চলে আসুন রাকিবুল খাবার হোটেল, কয়রা বাজার, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এখানে আসলে আপনাদের ফাস্টফুড জাতীয় সকল ধরনের খাদ্য কিন্তু এখানে পাবেন। চিকেন ফ্রাই, সিঙ্গারা, শেখ কাবাব, হালিম, ফুচকা, চটপটি সব কিছু এখানে আসলে পাবেন। এবার টাটকা জিনিস আপনি বাইরে দিবি, বোঝেন নাই?
ঠিক আছে, বুঝছি।
তো যাই হোক, খাওয়া শেষ, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালোই খাওয়াইলো, ভালোই লাগলো। নেক্সট আর আসার চেষ্টা করব। আপনারা চলে আসেন, চাইলে কিন্তু বান্ধবী এসে পারেন, সুন্দর পরিবেশ আছে। তো আপনাদের একটু ডেকোরেশনটা দেখাই, দেখেন কতটা চমৎকার ডেকোরেশন। আপনাদের পরিবেশ দেখেই মনে করেন যে খাইবার মন চাবি, কারণ খাবার জিনিসই কিন্তু পরিবেশ ভালো না হলে সেটা ভালো লাগে না। আর ডেকোরেশন দেখে কিন্তু আসলে সব কিছুর রুচি আসে, তো এটাও তার ব্যতিক্রম নয়। যদিও ছোট্ট হোটেল, কিন্তু এর পরিবেশটা খুবই দারুণ। বিশেষ করে এই পাশে রয়েছিল প্রাকৃতিক সৌন্দর্য, একদম মুক্ত ঠান্ডা আবহাওয়া এখান দিয়ে আসে। তারপরে দেখেন চমৎকার। তো যাই হোক, আপনারা কিন্তু এখানে আসতে পারেন, রাকিবুল খাবার হোটেল।